Hello everyone, welcome back to my YouTube channel. তো দেখেছিলে যে আগের ভিডিওতে আমরা রাত 3টা 15-য় চলে এসেছিলাম। তো পুরো অন্ধকার ছিল, গাড়িতে আমরা কিছু সময় শুয়েছিলাম। তো সকাল হওয়ার পর আমরা কিছু একটা চাও খেয়ে নিয়েছিলাম আর গাড়ির জন্য অপেক্ষা করেছিলাম। দেখতে দেখতে গাড়িটাও চলে এসেছে। এখন আমরা গাড়িতে উঠে বেরিয়ে পড়ব। এই যে গাড়ি ছেড়ে দিয়েছে, আমরা বেরিয়ে পড়লাম। আমরা আজ যাব আমাদের বাড়িতে, যেটা আমাদের মেইন বাড়ি, সেইখানেই আমরা যাব আজ। অনেক সময় থেকে কিছু খাওয়া হয়নি, তাই আমাদের সবার খিদে পেয়ে গিয়েছিল। আমরা তেরসাতে নেমে কিছু খেয়ে নিলাম। তো কী খেলাম হলো চিকেন, আলু ভাজা, স্যালাড ছিল। অনেক টেস্টি বানায় এই জায়গাতে, তাই এই জায়গাতেই আমরা ভাত খেলাম। তো সবাই গল্প করে খেয়ে নিলাম। এখানের মাংসটা অনেক স্বাদ বানায়, তাই আরও চার পিস নিয়ে নিলাম। তো সবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা আবারও গাড়িতে উঠে পড়ব। কি সুন্দর জায়গাটা দেখো। তো আমরা গাড়িতে উঠে আবার রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। দৃশ্যগুলো অনেক সুন্দর, কি বলবো, অনেক ভালো লাগে। কুয়াশার জন্য কিছুই দেখা যাচ্ছে না ভালো করে। দেখো, শুধু পাহাড় আর পাহাড়। তো আমরা গল্প করে করে যাচ্ছি সবাই মিলে, অনেক মজা করে। আর হঠাৎ দেখি একটা গাড়ি উল্টে রয়েছে। ভাগ্য ভালো, কারোর কিছু হয়নি। একটুকের জন্য পুরো পাহাড়ের নিচে পড়ে যেত। তো গাড়িটা পাথর ছিল সেই জায়গাতে, তো এই জায়গাতেই আটকে রয়েছিল। তো আমরা যেতে যেতে মৌসিনরাম চলে এলাম। এখানে একটা শিব মন্দির আছে, অনেক সুন্দর। তো তোমরা দেখতে পাবে এখনই। তো এইদিকে কিছু জায়গা হেঁটে যেতে হয়, আর এই জায়গাতে ঢোকার জন্য চার্জেস দিতে হয়।
তো এই যে এদিকে নেমে যেতে হয়। তো আমরা সবাই এদিকে আস্তে আস্তে করে নামছি। এই যে পুরোটা পাথরের, এই মন্দিরটাই পুরো পাথরের। এটার ভিতরে একটা সুন্দর শিবলিঙ্গ আছে, যেটা এখনই দেখতে পাবে তোমরা। এই যে পুরো পাহাড়, পাথরের নিচে এই মন্দিরটা। এই যে দেখো, পুরোটা পাথর কিন্তু। এই যে পাথরের শিবলিঙ্গ। এই যে উপরে দেখতে পাচ্ছ না, এটার থেকে টপ টপ করে জল পড়ে, সব সময় জল পড়তেই থাকে এই জায়গাতে। এই যে জল পড়ছে, শিবলিঙ্গটার মাথাতে পুরো জল পড়ছে। এই যে এই জায়গাটা অনেক ঠান্ডা, পুরো ঠান্ডা। পুরোটা আবারও ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে উপরে পুরো পাথর, পাথরের নিচে শিবলিঙ্গ। তো আমরা ঘুরে চলে এলাম, যে আবারও গাড়িতে উঠে পড়লাম। এই যে আমাদের দেখতে দেখতে আমাদের গ্রামের রাস্তায় চলে এলাম। সব ভিডিও করা হয়নি, আমি করতে পারিনি সব ভিডিও, কারণ ঘুমিয়ে ঘুমিয়ে চলে এসেছিলাম বাড়ির সামনে। আমাদের বাড়িতে বাসন্তী পূজা হয় প্রত্যেক বছর, তাই আমরা আমাদের বাড়িতে চলে এসেছিলাম। আরেকটা ওকেশন আছে, সেটা পরে দেখতে পাবে। চলে এলাম আমাদের বাড়ির সামনে, অনেক ভালো লাগছে। অনেক বছর পরে বাড়িতে এলাম, প্রায় 2 বছর হয়ে যাবে। তো দেখো, বাড়িতে যাচ্ছি আমরা, এই যে চলে এলাম। তো এখন আমার বাবা বেরিয়ে আসবে। এই যে বাবা চলে এলো। বাবা বলছে, এত সময় লাগে আসতে? তো এখন আমার কাকু আর বোন বেরিয়ে পড়লো ওদেরকে আনতে, আমি তো সবার আগে ঢুকে পড়লাম। এই যে আমাদের বাড়ির মন্দির, আর এটা আমার দাদুর আমলের পুরনো বাড়ি, এখানে সবাই থাকি আমরা।